এটা কিং কবুতর ভাই।
কিং কবুতর, তিনটা বাচ্চা, যে নিবেন সেই কিন্তু জিতবেন।
জি জি ভাই,
দুটো বাচ্চা সহকারে আজকে ব্ল্যাক কালার মোরাসেল কবুতর পানির একটা দাম দিয়া মন্ডি সাইজের কিং কবুতর, দুইটা ডিম সহকারে আজকে মাত্র। আরেক জোড়া পাখি আছে মাশাল্লাহ, এটাও রানিং পাখি, এটাও রানিং।
জি ভাই, এই যে
চার জোড়া বাদ দেন, চার জোড়া কেউ নিতে পারবো না।
জি।
যারা দুই জোড়া একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
আচ্ছা যান দিলাম।
ডিম সহকারে বন্ধুরা 1400 টাকা। দেখেন কিভাবে তা দেয়। বন্ধুরা আমি কিন্তু কিছু কমু না, শুধু কিন্তু দেখামু, যা কমেন্ট করার সেটা আপনারাই কমেন্ট করবেন। দেখেন বাচ্চা সহকারে পাখি, এই যে দেখেন পাখিগুলা, এই যে দেখেন যারা মনের মতো লাভবার্ড কিনতে চান তাদের জন্য খুবই চমৎকার লাভবার্ড। একটা শালিক রয়েছে বিক্রির জন্য নহে, এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা নর্মাদি রয়েছে, বিভিন্ন কালার পাখি রানিংগুলা যাদের লাগে খুবই চমৎকার মধ্যে কালারিং গুল্লা, সেই সেই লাগে আমার কাছে বন্ধুরা। যারা নিতে চান আজকে দুই দুই জোড়া আছে। এই যে দেখেন রানিং পেয়ারগুলো একদম পানি, দেখেন বন্ধুরা পেয়ারগুলা যে নিবে একদম একদম সুপার কোয়ালিটি। আবার এই যে দেখেন মুরাসেল কবুতর দুইটা বাচ্চা সহকারে একদম পানির দাম। সোহাগ ভাই কই আপনি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপনি তো ভাই আপনার কথাগুলো কইতে পারেন, আপনি তো আর ঈদের আগে ভিডিও পাইতেছেন না, এই ভিডিও তো শেষ, তো সবার একটু কথাবার্তা কইবেন না ভাই, ঈদ মুবারক কেমনে কি ভাই?
না ভাই, জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার দর্শক যারা আছে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
আচ্ছা যেখান থেকে বন্ধুরা বাড়িতে যাইতেছেন সবার জন্য রইল শুভকামনা, সবার ছোট ভাই বড় ভাই বাবা মার প্রতি রইল ভালোবাসা ভাই।
জি ভাই,
আচ্ছা যাই হোক, আমরা তো কবুতর নিয়ে আজকে পাখি নিয়ে কথা বলবো।
জি জি জি
ঘুঘু পাখি রয়েছে আছে চার চার জোড়া, মাত্র 700 টাকা জোড়া ঘুঘু রানিংগুলা মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি
আবার বাচ্চা সহকারে মুরগি আছে, কোয়েল পাখি আছে, এই যে এমনি পাখি আছে, লাভবার্ড আছে।
জি জি ভাই,
ভাই কবুতর কত জোড়া আছে এটা কোন?
এই 25 থেকে 26 পেয়ার আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে আর অ্যাডভান্স করতে হবে, আর দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক দেশ ও দেশের বাইরে থেকে সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল, ঈদের শুভেচ্ছা রইল।
ঈদের শুভেচ্ছা। জি জি
সবাই আমাদের যেভাবে সাপোর্ট করছেন এভাবেই করবেন আলহামদুলিল্লাহ। কারো কোনো অভিযোগ থাকলে আমার ডাইরেক্ট আমার ফোন নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা, আমাকে নক করবেন, ঠিক আছে? তো সোহাগ ভাই চলে যায় ভিডিওতে আলহামদুলিল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কারো যদি যে পিয়ারগুলো দেখবেন যদি ঈদের আগে নিতে প্রবলেম হয় কোনো প্রকার, টাকা দিয়ে রাখবেন, আপনার ঈদের পরে ডেলিভারি নেবেন।
জি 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 জি
সোহাগ ভাই নিজের পকেটে টাকা দেয়, এই কয়দিন খাওয়াবে, ঠিক আছে ভাই?
জি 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 ইনশাল্লাহ।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। চলো আমরা ভিডিওতে চলে যাই, ইনশাআল্লাহ ঈদের পরে থেকে ডেলিভারি।
আর ঈদের পর দিনই ডেলিভারি পাবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর দিয়া। সোহাগ ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, এটা রাসগোল্লা ভাই।
রাসগোল্লা, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই, আর গিয়ারগুলো কিন্তু লাল মাশাআল্লাহ।
জি ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং ভাই। জি ভাই,
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 1800 টাকা।
1800 টাকা।
জি ভাই,
রাসগোল্লার চুইটাল ওলা একটু কম টম হয় না ভাই ঈদ উপলক্ষে?
জি। আচ্ছা 1600 টাকা ভাই,
1600 না, একটু কমনই দেন ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 ভাই।
বন্ধুরা দেখেন জোড়াটা, যেহেতু কবুতর জোড়াটা যে খাঁচায় আছে একটু নিচে, আমার একটু প্রবলেম হচ্ছে, তারপর দেখাবো। রাসগুলা চুইটালওয়ালা খুবই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা। আজকে যারা নিবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন না ভাই, মাত্র 1500 টাকা জোড়াটা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া লক্ষা রয়েছে, বাচ্চা রয়েছে, আবার ভালোবাসা চলতেছে। পেয়ারটা মনে হয় ডিম দিয়ে দিব ভাই, মিষ্টি মারামারি চলতেছে ভাই।
জি ভাই, জি
হ্যাঁ খুবই চমৎকার।
জি জি।
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চাটা ভাই এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে। তো বাচ্চাটা গিফট পাবে আমার বন্ধুরা।
জি জি,
এই যে বন্ধুরা দেখেন চেতানর কাকে বলে, হ্যাঁ মাশাল্লাহ, এটা নর না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 জি
আর এই যে মাদিটা, টেলগুলো 100 100। এই বিয়েটা যারা নেবে বাচ্চাটা গিফট পাবে ভাই।
জি ভাই।
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 1800 টাকা ভাই,
1800 টাকা। দামাদামি একদম 1600 না, একদম 1500 করে দেন ভাই, বাচ্চাটা গিফট থাকবে আজকে।
একদম 1600 দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন পিয়ারটা, যে নিবেন বাচ্চাটা গিফট পেয়ে যাবেন আজকে। চমৎকার পিয়ারটা মাত্র 1500 টাকায় বাচ্চা সহকারে 1500 টাকায় লক্ষা। সোহাগ ভাই এগুলো আবার কি ভাই?
জি ভাই, এটাও রাসগোল্লা ভাই।
আরেক জোড়া রাসগোল্লা, একটু ধরেন না রে ভাই, একটু হেল্প করেন।
জি জি ভাই,
এটা কি রানিং পিয়ার?
ফুল রানিং ভাই।
এত ছটপটা কবুতরকে ভাই, হ্যাঁ খাঁচার মধ্যে উড়াল মারে।
জি ভাই, এটা
বন্ধুরা দেখেন, ধরতেই পারি না, গিয়ারটা দেখেন লাল, মাশাআল্লাহ ভাই। আমার হাতেটা কি মাদি আর হাড়িটা নর?
জি ভাই, জি ভাই, জি, এটা ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার? আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগছে জোড়াটা। আসলে ছটপটা কবুতরগুলো কিন্তু মানুষ পছন্দ করে বেশি, হ্যাঁ।
জি ভাই,
আর যেগুলো অসুস্থ কবুতর এগুলো কিন্তু উড়াল পারে না, দৌড় পারে না।
জি জি, এটাও 1800 ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা কত করে ভাইয়া? না না, আগেটা তো 1500 দিলেন ভাই,
আচ্ছা এটা 1600 ভাই।
এটা 1600।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, যারা এই পেয়ারটা, এটা হচ্ছে 2 নাম্বার পেয়ার বলুন নাকি, এটা 2 নাম্বার পেয়ার বন্ধুরা, যারা নেবেন রাসগোল্লা আজকে মাত্র 1600 টাকা এই পেয়ারটা, আর আগেরটা 1500 টাকায় থাকবে।
জি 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 ভাই।
আর যারা দুই জোড়া একসাথে নেবে তাদের জন্য মাত্র 3000 নাকি ভাই?
আচ্ছা দিলাম ভাই।
মাত্র 3000 টাকা দুই জোড়া। সোহাগ ভাই এখানে আমরা আরেক জোড়া কবুতর দেখতেছি ভাই, এটা কি কবুতর?
এটাও গোল্লা ভাই।
এটাও গুল্লা। এটা আবার কি গুল্লা রে ভাই?
জি ভাই।
চিলার মতো লাগে আমার কাছে।
না না, এটা লাল গোল্লা।
লাল গুল্লা, চোখগুলো তো লাল ভাই।
জি জি জি,
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এই জোড়াটা রানিং হয়েছে না?
ফুল রানিং ভাই।
জোড়া ছোটো করে দাম দিয়ে দেন 1500।
এই জোড়াটা ভাই 1500। জি ভাই, একদম 1300 টাকা।
দামাদাম চলবে একদম 1300 টাকা। দেখেন বন্ধুরা, চোখ দেখলে কিন্তু কবুতর প্রেমে না পড়ে উপায় নাই। আজকে চমৎকার পিয়ারটা, গুল্লা কবুতর রানিং পিয়ারটা মাত্র 1300 না ভাই?
জি ভাই,
মাত্র 1300 টাকা। সোহাগ ভাই এখানে আবার কি দেখতেছি ভাই আমরা?
জি ভাই, এটা কিং কবুতর ভাই।
কিং কবুতর, তিনটা বাচ্চা।
জি জি ভাই,
ওরে বাবা, তিনটা না চারটা?
তিনটে ভাই।
তিনটা বাচ্চা। বন্ধুরা দেখেন, মানে এই কবুতর গুলো হাড়ির মধ্যে বসবে কিভাবে? তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা ভরে গেছে ভাই।
জি ভাই।
তো কবুতর তো দুইটা করে বাচ্চা দেয়, দুইটা করে ডিম দেয়, তিনটা বাচ্চা, আরেকটা বাচ্চা কি এর ভাই?
আরেকটা বাচ্চা ভাই মনে হয় রেসারের বাচ্চা আর কি।
মনে হয় রেসার কবুতর বেবি।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াগুলা, এই যে ডান কালার, এটা হচ্ছে মাদি না, আর এইটা হচ্ছে নর।
জি জি, এটা না জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, উঠতেই চায় না, একটু দেখাই দেই। এদের হচ্ছে দুইটা বাচ্চা, আরেকটা হচ্ছে রেসার কবুতর বেবি।
জি ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা, তো যাই হোক তিনটা বাচ্চা সহকারে এই চমৎকার পেয়ারটা দেওয়া যাবে।
জি ভাই। জি ভাই।
জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা পড়বে ভাই 2500 টাকা,
2500 টাকা। দামাদামি একদম 2200 টাকা।
একদম 2200 টাকা। জি ভাই,
দেখেন বন্ধুরা পেয়ারটা আজকে যে নিবেন সেই কিন্তু জিতবেন, খুবই কিন্তু চমৎকার। তিনটা বেবি সহকারে আজকে চমৎকার পেয়ারটা কত পড়তেছে? মাত্র মাত্র 2200 টাকা বন্ধুরা, মাত্র 2200 টাকা তিনটা বাচ্চা সহকারে।
2200 টাকা।
এমডি সোহাগ ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা ডিম সহকারে আরেক জোড়া কবুতর রয়েছে, ডিম পারছে একটা।
জি ভাই। জি, এটা 2 দিন হয়েছে, আজকে পারবো আরেকটা।
এটা কবে পারছে ভাইয়া? আজকে আরেকটা পারবে না।
জি
সামনেটা কি মাদি বসে আছে, পিছনেটা নর।
হ্যাঁ, সামনেটা মাদি। জি জি, এই জোড়াটা ভাইয়া 1200 টাকা, একদম 900।
এই জোড়া কত পড়বে ভাইয়া? 1200 টাকা। দামাদামি একদম 900 দিচ্ছে আজকে বন্ধুরা।
জি ভাই।
দেখেন গিরিবাজ নাকি?
জি জি, গিরিবাজ
গিরিবাজ কবুতর ডিম একটা পারছে, আর একটা আজকে পারবে। যারা পিয়াটা নেবেন মাত্র 900 টাকা নিতে পারবেন। বন্ধুরা এই যে এখানে দেখেন আজকে খালি কবুতর ডিম আর বাচ্চা সহকারে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কি কবুতর? এক্সিবিশন।
এক্সিবিশন ভাই।
মাশাআল্লাহ, এটা ডিম আছে।
জি জি জি, দুটোই আছে ভাই।
এটা কয়টা ডিম আছে ভাই? দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক্সিবিশন কবুতর হচ্ছে ব্লু বার কালার।
জি জি, হ্যাঁ,
ভাই একটু নামাই দেয়। হ্যাঁ আয় নামো। যাই হোক এই জোড়া কত করে ভাইয়া?
এই জোড়াটা 2500 ভাই, 2200 টাকা।
2500। দামাদামি 2200 টাকা।
জি ভাই।
আজকে এক্সিবিশন কবুতর ডিম সহকারে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আজকে ডিম সহকারে এক্সিবিশন।
আচ্ছা 2000 ভাই। জি ভাই।
এক্সিবিশন পরে চলে আসছে বন্ধুরা মুরাসেল।
জি ভাই,
মাশাআল্লাহ, এনে আবার কি আছে? আরে সর্বনাশ, আমি নিচ থেকে ভাবছিলাম যে এই ডিম আছে, বাচ্চা আছে। কটা ভাই এদের বাচ্চা?
দুটোই আছে। জি, এদের বাচ্চা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, কে বলে কবুতর ডিম বাচ্চা করে না? হ্যাঁ দেখতে পাচ্ছেন যেদিকে তাকাইতেছি ডিম আর বাচ্চা, বাচ্চা আর ডিম। মাশাআল্লাহ দুটো বাচ্চা সহকারে আজকে ব্ল্যাক কালার মুরাসেল কবুতর পানির একটা দাম দিয়া ঈদ উপর দেখে দেন ভাই
35 3200 ভাই।
3200, কমাই দেন আরো 3000 টাকা।
জি ভাই। আচ্ছা 3000 ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা এই জোড়াটা যে দেখবে তার কিন্তু ভালো লাগবে। এই পেয়ারগুলোর বাচ্চা একটা সময় সেল হইতো 8 থেকে 10 হাজার টাকা কইরা। আজকে মুরাসেল ব্ল্যাক কালার ফুললি ফ্রেশ দুটো বাচ্চার সহকারে বন্ধুরা এই চমৎকার পেয়ারটার দাম মাত্র 3000 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 3000 টাকা। ভাই এটা আবার কি?
জি ভাই, এটা কিং ভাই।
আজকে কবুতর না সব ডায়মন্ড দেখাইতেছি ভাই।
জি ভাই,
হ্যাঁ ভালো লাগার মতো পেয়ার বন্ধুরা দেখেন, এটা কি ডিম আছে?
ডিম আছে ভাই।
মাশাআল্লাহ। আর গুলো মতো বন্ধুরা বাচ্চা দেখলাম, এটা মনে হয় ডিম আছে। এটা কি কবুতর? কিং কবুতর।
জি, কিং কবুতর।
অনেকে কিন্তু বন্ধুরা এগুলোর শৌখিন কয়। তো দেখেন বন্ধুরা কি একদম শৌখিন গেটআপের মধ্যে দেখেন লাঠিরে মারে।
জি জি জি,
<laughs> ভাই জোড়া কত পড়বে?
এই জোড়া ভাই 3000।
3000।
জি ভাই, একদম 2500 ভাই।
একদম একদম 2500 টাকা।
জি
বন্ধুরা টাকা দিয়ে কবুতর নিবেন, একবার না 10 বার দেখে কবুতর নিবেন। সারা বাংলায় ডেলিভারি সুনিশ্চিতভাবে। দেখেন পেয়ারগুলো সাইজগুলো একদম মন্ডি সাইজের কিং কবুতর, দুইটা ডিম সহকারে আজকে মাত্র 2500 টাকা নাকি ভাই?
জি ভাই।
মাত্র 2500 টাকা। সোহাগ ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, এটা লাভবার্ড পাখি।
হ্যাঁ, লাভবার্ড পাখি বন্ধুরা, দুঃখিত ভালো করে দেখাইতে পারলাম না। এগুলো ডিম আছে নাকি ভাই?
না, ডিম দিবে ভাই।
ডিম দিবে।
এটা ডিম সহ আনছিলাম, ডিমগুলো ফালাই দিছি, মানে এক জায়গা তো এক জায়গায় আনছিলাম তো এই জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা লাভবার্ড লাভার আছে, আমি কিন্তু ভালো করে দেখাইতে পারলাম না, কারণ এগুলো কিন্তু ওখান ওই যে কি জানি কয়, সাপ যদি গর্তে থাকে বন্ধুরা, তাদের কিন্তু স্বাধীনতা ওই জায়গায় উঠলে উঠে না, এই উঠতেছে উঠতেছে। যাই হোক, রাগ করছে ভাইয়া, রাগ করে উঠতে আছে, উঠবো না কে ভাই?
জি ভাই,
লাভবার্ড পাখি জোড়া কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
তো এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা ভাইয়া ৫,৫০০ টাকা। 500
৫,৫০০ টাকা। দামাদামি চলবে একদম এক রেট বন্ধুরা।
একদম ৫,০০০ টাকা রাখা।
লাভবার্ড জোড়াটা যারা নিতে চান আজকে মাত্র ৫,০০০ টাকা, একদম ৫,০০০ টাকা।
জি জি জি, এটা সেট আপ সহ দিয়ে দেবো ভাই।
সেট আপ সহ ফ্রি থাকবে নাকি?
জি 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 জি
সেট আপটা ফ্রি থাকবে। সেট আপ সহকারে বন্ধুরা লাভবার্ড জোড়াটা মাত্র ৫,০০০ টাকা। এই জিনিসটা আছে, এই দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই, এগুলো বাজিগার।
বাজরিগার তো বাগান করে আলাইছেন ভাই।
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন তো এগুলোর কি অবস্থা ভাই।
এটা নর্মাদি যার লাগে ভাই দেওয়া যাবে, সমস্যা নেই।
এক্সট্রা এক্সট্রা রানিং আছে সবগুলা।
জি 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 ইনশাল্লাহ।
এই যে দেখেন বন্ধুরা, হ্যাঁ যাদের লাগে বন্ধুরা নর্মাদি এক্সট্রা, তাদের জন্য এগুলা।
জি, পার পিস পড়বে ভাই ৪৫০ টাকা Per piece.
পার পিস কত করে পড়বে? ৪৫০ টাকা। ৪০০ করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
নর নেক মাদি নেক, রানিংগুলো ৪০০ টাকা পিস পড়ে বন্ধুরা। অনেকের দেখা যায় যে একটা নর কিংবা একটা মাদি অনেকদিন ধরে পড়ে আছে, ডিম বাচ্চা করাইতে পারতেছেন না, কাঙ্ক্ষিত জোড়ার আরেকটা অংশ নাই, তারা কিন্তু নর্মাদি এখান থেকে নিতে পারেন মাত্র ৪০০ টাকা পিস।
জি জি জি
আর যারা প্রপারলি ডিম বাচ্চা করতেছে এই ধরনের জোড়া নিতে চান, তাদের জন্য ওই পেয়ারগুলো দেখায়। চলেন ভাই, এই যে দেখেন বন্ধুরা, এই পেয়ারগুলো কিন্তু ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
জি ভাই,
এই যে দেখেন, একটু দেখাই দেয় আপনাদেরকে, মাশাল্লাহ ভাই।
জি ভাই,
এই যে দেখেন, একটা উপরে একটা নিচে না ভাই।
জি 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 জি।
এই যে দেখেন পাখিগুলো আসলেও ছটপটা বেশি, খাঁচার মধ্যে উড়াউড়ি লাফালাফি করে। এই জোড়া কত বড় ভাই?
এই পেয়ারটা ভাইয়া সেট আপ সহ ১৫০০।
এই পেয়ারটা সেট আপ সহ ১৫০০, আর সেট আপ ছাড়া?
জি ভাই, সেট আপ ছাড়া ৯০০।
সেট আপ ছাড়া মাত্র ৯০০।
জি আচ্ছা, ১২০০ টাকা সেট আপ সহ।
ওকে, ১২০০ টাকা সেট আপ সহকারে।
জি ভাই,
আমরা উপরে দেখতেছি আরেক জোড়া পাখি, মাশাল্লাহ, এটা বাজরিগার, এটা তো আরো চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই, জি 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 ভাই, এটাও একই দাম ভাই, ৯০০।
এটাও রানিং। এটা কত পড়বে? এটাও একই দাম ৯০০, আর সেট আপ সহকারে মাত্র ১২০০।
জি ভাই, আছে, এটার ভিতরে ডিম আছে মনে হয় ভাই, দেখেন
ওকে, এটার মধ্যে ডিম কয়টা? কই ডিম কই কই? ও মাই গড, কয়টা? দুইটা পারছে, দুইটা শুরু হয়েছে।
শুরু হয়েছে মাত্র।
ডিম কয়টা পারে ভাই?
জি, ডিম পারে ৭টা ৬টা।
৬টা ৭টা ডিম পারে।
জি জি
আচ্ছা রাখলাম, ডিম সহকারে ৯০০ টাকা বন্ধুরা।
জি
এদিকে তাকান, লোক লোক, এই যেখানে আরেকটা জোড়া রয়েছে, এটা কি রানিং?
জি ভাই, ৯০০।
এটাও কি সেম দাম ৯০০? এটা তো খাঁচা নতুন, এটা খাঁচা সহকারে কত?
এটার খাঁচা ভাই আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে।
এটা খাঁচা আলোচনার মাধ্যমে। এ দেখেন, আমি তো ভিডিও করতেছি শুনেই না, এই যে বাইরে যাবো ভাই, এই মারবো নাকি আমারে।
জি জি
তো যাই হোক, এই পাখি জোড়াটা যাতে ভালো লাগে তারাই পাখিটাও নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আরেক জোড়া পাখি আছে মাশাল্লাহ, এটাও রানিং পাখি, এটাও রানিং।
জি ভাই, এটার দাম ৯০০।
এটার দাম কত? এটাও ৯০০, এটাও রানিং ৯০০। এটার সাথে নতুন খাঁচা যদি নেন আরো কত টাকা অ্যাড হইব ভাই?
এটা 800 টাকা অ্যাড হবে।
800 টাকা অ্যাড হবে নতুন খাঁচা, আর পুরাতন খাঁচা নিলে 500 টাকা অ্যাড হবে।
জি জি জি
ওকে, পাখি কিন্তু বন্ধুরা আরও আছে। এটা কি ডিম আছে ভাই?
জি, এটা ডিম আছে ভাই।
এটা ডিম অলরেডি পাইরে দিচ্ছে বন্ধুরা। হ্যাঁ, আমি একটু দেখায় দেই, আমি দুঃখিত, কারণ কবুতরের মতো খাঁচাগুলো কিন্তু এত স্পেস নাই বা মানে গ্যাপটা বড় না, ছোটো গ্যাপের কারণে একটু প্রবলেম হয়। এই যে দেখতে পাচ্ছেন পাখি জোড়াটা, এটা ডিম পারছে মার্শাল্লাহ, ওই দেন ডিম দেখা যায়। হ্যাঁ, আমি আর এর থেকে ভালো করে দেখাইতে পারবো না, দুঃখিত।
জি জি
তো এই পাখি জোড়াটা যারা নিতে চায়, বড় ভাই জোড়া কত পড়বে?
জি ভাই, এটাও 900 টাকা।
এটাও 900 টাকা, মানে রানিং পাখি, ডিম থেকে বাচ্চা থাক, 900 টাকা জোড়া।
জি ভাই। জি জি জি
আর এটা হলো কিন্তু পুরাতন খাঁচা আছে ভাই, এ খাঁচা সহকারে মাত্র 1200 টাকা।
জি জি জি, 1200 টাকা। জি,
ওকে বন্ধুরা, মনের মতো পাখি এদিকে আছে ডিম সহ, যারা এই কালারে নিতে চান বন্ধুরা, এটাও ডিম সহ পাখি আছে।
এখানেও আছে আরো। জি ভাই। জি ভাই।
ওই যে দেখেন দিচ্ছে, এই জোড়াও সেম দাম 900 টাকা, খাঁচা সহকারে 1200 টাকা।
জি ভাই। জি জি ভাই,
এই যে বন্ধুরা আবার কিন্তু কবুতর জগতে চলে আসছি, রেসার কবুতর। ভাই এটা কি রানিং?
ফুল রানিং ভাই।
ফুল রানিং রেসার, সবজি কালার।
জি জি ভাই, এই পেয়ারটা 1500।
এই জোড়া কত পড়বে? এই পেয়ারটা মাত্র 1500, একদম একদম 1200 টাকা হলেই বন্ধুরা সবজি কালার রেসার রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 1200 টাকা।
জি, একদম 1200 টাকা।
সোহাগ ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই, এটা হচ্ছে লাল গোল্লা ভাই, চুইটাল।
লাল গুল্লা রানিং পেয়ার, চুইটা ললা লাল গুল্লা।
জি জি জি, এটা 1200।
এটা কত পড়বে? এটা 1200।
জি,
আজকে 1000 করে দেন, দেন মাত্র 1000 টাকায় চুইটা ললা বন্ধুরা লাল গুল্লা, মাত্র 1000 টাকা।
আচ্ছা দিলাম ভাই।
বড় ভাই দরজা খুলেন, এটা কি ময়না জাকি ডিমে আছে?
জি ভাই। জি ভাই, এটা ময়না ঝাঁক।
ওই যে ডিম দেখা দিচ্ছে দুইটা।
জি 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 ভাই। জি জি, দুইটা।
এই জোড়া কত পড়বে?
এই পেটটা 1200।
এই পেয়ারটা 1000।
আচ্ছা দিলাম ভাই, যান দিলাম।
হ্যাঁ ময়না যাক বন্ধুরা আজকে ব্ল্যাক কালার মধ্যে দুইটা ডিম সহকারে মাত্র 1000 টাকায় পেয়ারটা ঈদ অফার। এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা জোড়া আছে বড় ভাই, এটার কি অবস্থা?
জি ভাই, এটা একটা ডেনিশ, একটা হচ্ছে ম্যাকপাই।
একটা ম্যাকপা একটা ড্যানিশ।
জি
বন্ধুরা shafiq ভাইয়ের ভিডিও কিন্তু জ্বর উঠে যায়, অনেকেই কথা কন যে আমি জোরে কথা কই খেয়া, একটা মুভমেন্ট আছে বন্ধুরা। আমার ভিডিও আমার মনে হয় যারা দেখে, আমার বিশ্বাস তারা তাদের মনোযোগ অন্য কোনো দিকে যায় না কথার তালে। যাই হোক, এটা হচ্ছে ড্যানিশ ইউলো কালার নর, আর ম্যাকপাই মাদি।
জি, নর মাদি।
আচ্ছা জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই 1700।
1700।
জি ভাই, 1500।
তারপরে কত পড়বে? 1500।
জি ভাই।
আরও আছে নাকি আজকে ঈদ অফার?
আচ্ছা ভাই, 1400 টাকা একদম।
1400 টাকায় একদম বন্ধুরা এই জোড়াটা নিতে পারবেন। আর যদি কারো মনে হয় নটটা কিংবা মাদিটা ভেঙে নিতে চান, তারা ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে নিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
তো ভাই আমরা এখানে আবার কি দেখতেছি ভাইয়া?
জি ভাই, এটা মাক্সি রেসার।
মাক্সি কালার মধ্যে রেসার, চোখগুলো একদম বাদামি চোখ ভাই।
জি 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 জি
হ্যাঁ চোখের দাম তো কেউ দিতে পারবে না ভাই।
জি জি জি
হ্যাঁ ভালোবাসা দিতে হবে এই চোখের দাম, ঠিক আছে? এটা হচ্ছে নর আর হাড়িটা মাদি।
জি ভাই। জি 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 জি, এই এটা ভাই 1500, 1500 টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? এই পেয়ারটা পড়বে মাত্র 1500 টাকা।
জি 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 জি,
মাঝে মনে হয় ডিমে চলে আসছে ভাই। এই জোড়াটা পড়বে, আর একটু কমাই দেন, একদম এক রেট, মাত্র 1200 টাকা জোড়াটা আজকে।
একদম 1200।
এখানে বন্ধু আরেক জোড়া রেসার আছে সবজি কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, ফুল রানিং ভাই,
ফুল রানিং। এই জোড়া কত পড়বে শখ ভাই?
এটাও 1500।
এটা 1500।
জি ভাই,
দেখেন বন্ধুরা আজকে রেসারগুলা একদম বাগা বাগা রেসার। এই পেয়ারটা রানিং রেসার আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
আচ্ছা 1200 টাকা।
1200।
জি ভাই,
আজকে এই জোড়াটা মাত্র 1200 টাকা, মাত্র 1200। এই যে দেখেন বন্ধু আরেক জোড়া বিউটি রয়েছে ভাই, এই নর, ওই পিছনটা মাদি।
জি ভাই, জি ভাই, জি।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই, ফুল রানিং ভাই।
রানিং বিউটি, দাম মাত্র 2500 টাকা, দাম মাত্র 2000 টাকা।
আচ্ছা 2200, 2200, 2200।
দেন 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 দেন, ঈদ অফার।
আচ্ছা দিলাম ভাই।
কিন্তু বোনাস তো আমি আর দাবি করি নেই, আমি 200 টাকা দাম কমেই দাবি করছি।
আচ্ছা দিলাম,
এই পেয়ারটা বন্ধুরা বিউটি কবুতর রানিং বিউটি, দাম মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000।
আচ্ছা দিলাম।
ও ভাই পাখি নেতায় সাইজ দিলাম, এই পাখির কথা আগে কইলেন না।
জি ভাই, জি। এটা ঘুঘু ভাই, ডায়মন্ড আপ।
ডায়মন্ড আপ গুগু রানিং, ফুল রানিং গুগু যারা নিতে চান তারা নিতে পারবে।
জি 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 জি, ফুল রানিং ভাই।
কত পড়বে?
এটা ভাই এই জোড়াটা 1200 টাকা, 1200।
মাত্র? আরো আছে নাকি কম?
আচ্ছা একদম 1000।
একদম 1000। ডায়মন্ড গুগু বন্ধুরা, রানিং গুগু মাত্র 1000 টাকা জোড়াটা। ভাই এটা কি আবার শালিক বেচবেন নাকি?
জি ভাই, এটা শালিক পাখি ভাই, এটা পালতেছি না ভাই।
এগুলো বেচা নিষেধ, ঠিক আছে?
জি ভাই,
এগুলো হয়তো এটা বাচ্চা না, এটা পাল্টাছেন, পালতে পারেন, সমস্যা নাই।
জি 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 জি
শখ ভাই এগুলো আবার কি দেখতেছি আমরা?
জি ভাই, এটা ভাই অস্ট্রেলিয়া ঘুঘু, টাইগার আছে।
অস্ট্রেলিয়ান গুগু। ভাই গুগুর দিয়ে পুরো বাগান।
জি ভাই, চার,
হ্যাঁ মাশাল্লাহ। কয় জোড়া? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া।
জি 4 জোড়া ফুল রানিং ভাই।
চার জোড়া কি রানিং? মা সেটু নামাই দেই, নাম অমুকে না, আমার মায়া লাগে। যাই হোক, চার জোড়া রানিং গুগু বন্ধুরা দেখেন, যারা নিতে চান একাধিক পেয়ারগুলা তারা আজকে মন ভরে নিতে পারবেন যে কোনো পেয়ার। বড় ভাই পার জোড়া কত করে পড়বে?
জি ভাই, পার জোড়া 1000 টাকা।
1000 টাকা জোড়া পড়বে।
জি
আর যারা চার জোড়া, চার জোড়া বাদ দেন, চার জোড়া কেউ নিতে পারবো না।
জি জি,
যারা দুই জোড়া একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
তাদের জন্য দুই জোড়া 1400 টাকা।
1400 টাকা।
জি
যাই, আমি ভাবছিলাম যে 500 টাকা কমাইবো, ভাই কমাইছে 600 টাকা।
জি ভাই,
ভালো লাগছে ব্যবহারটা, ঠিক আছে বন্ধুরা। ঈদ উপলক্ষে সোহাগ ভাইয়ের ব্যবহার খুবই চমৎকার। হ্যাঁ এই দেখেন গুগলে খুবই চমৎকার। চার জোড়া হয়েছে রানিং, এক জোড়া যারা নেবেন পুষাইতে পারবেন না, 1000 টাকা জোড়ায় পড়বে, এক টাকাও কমবে না। আর যারা দুই জোড়া কলে বলে নিয়ে ভালাইবেন তাদের জন্য মাত্র 700 টাকা জোড়া পড়বে নাকি ভাই?
জি ভাই,
দুই জোড়া নিলে 1400 টাকাই কম, মাত্র মাত্র সরি 600 টাকা কম।
জি ভাই,
দুই জোড়া যারা নেবেন মাত্র 1400 টাকা, আর এক জোড়া 1000 টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই,
শোক ভাই এক জোড়া শার্টিং দেখতেছি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
জি ফুল রানিং। জি জি জি
আচ্ছা আমি বলে খালি কবুতরের লাড়াটারা বেশি দেই, মানুষ আমার অভিযোগ দেয়, ভাই আপনি কবুতরে তো লাড়াচাড়া করেন কে?
জি জি
লাড়াচাড়া না করলে আপনি দেখবেন কেমনে? ভিডিও তো আর আপনি আঙ্গুল লাইলে লিখতে পারবেন না। তো যাই হোক, এটা রানিং শার্টিং, এই জোড়া কত যাচ্ছেন?
জি জি, এই পেটটা 1500 ভাই, 1300 টাকা ভাই।
1500। দামাদামি 1300 টাকা মাত্র, মাত্র 1300 টাকায় শার্টিং বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই।
তারপর রানিং পেয়ার বিগ সাইজ মাত্র 1300 টাকা জোড়াটা। ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
এটা গিরিবাজ।
এটা গিরিবাস, এটা কি টাইগার গিরিবাস?
জি। একটা বাঘা
একটা বাঘা, আরেকটা কি?
আর একটা এটা ওইটা টাইগার।
হ্যাঁ রাইট, একটা টাইগার একটা বাঘা। বন্ধুরা কি হইলো বিষয়টা কিন্তু ঘুরে ফিরে কি হইলো, আমার কথা আগে ঠিক আছিল।
জি জি জি
তো যাই হোক, এটা রানিং পেয়ার।
জি, ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাইয়া 1200,
1200। না 1200 টাকা মাল চলে না ভাই, কমাই দেন 900 টাকা।
একদম 900 টাকা।
এবার ঠিক আছে, মাত্র 900 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা।
জি ভাই।
ও সোহাগ ভাই, এটা কি ভাই?
জি ভাই। এটা সবজি রেসার ভাই।
সবজি রেসার নিচে কি আছে?
ডিম আছে।
ডিম আছে।
জি, জমা ডিম।
আই দেখে দাও, দুইটা জমা ডিম আছে।
জি ভাই।
তো ডিম তা দিচ্ছে কি নর, আর যেটা উঠতে আছে এটা হচ্ছে মাদি।
জি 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 ভাই, দেওয়া যাবে।
এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে। প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এই প্যাটটা 1800।
1800।
জি, একদম 1500 টাকা মা।
আছে নাকি কম টম? একদম মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে। দৌড় আরো কমাই দেন 100, 1400। হ্যাঁ ডিম সহকারে বন্ধুরা 1400 টাকা।
আচ্ছা দাম দিলাম ভাই।
দেখেন কিভাবে তা দেয়। আর পেয়ারটা কিন্তু আমার পার্সোনালভাবে খুবই চমৎকার লাগছে, ভালো লাগছে। কারণ কি কালার দেখেন, রং দেওয়া, ঠিক আছে। তো যাই হোক, চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকা ডিম সহকারে। ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
এটা গোল্লা।
গুল্লা, এই সাদা গুল্লা, রানিং, Full running.
জি জি, সাদা গোল্লা। জি, ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই 1500, 1200 টাকা।
1500। দামাদামি মাত্র 1200 টাকা।
জি ভাই,
বন্ধুরা হোয়াইট কালার, একদম পিওর সাদা হোয়াইট কালার, কালারিং গুল্লা, রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
1200 টাকা।
1200 টাকায়। দেখেন মাদি, মাদি একটা মাদি, তারপরে কেমন ছটফট করে, কত সুস্থ কবুতরগুলো, মাত্র 1200 টাকা নিতে পারবে জোড়াটা। আমরা এখানে আরেকটা জোড়া দেখতেছি সোহাগ ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই। এটা কালদম।
এটা কালদম, দুইটাই কালদম।
না না, ওইটা হচ্ছে জি জি জি, আর এটা হচ্ছে জিরা গোলা।
এই যে নটটা হচ্ছে কালদম, যেটা ডানে আছে, আর মাদিটা কি গিরিবাস, জিরা গলা গিরিবাস, রাইট।
জি,
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই 1700 টাকা, 1500।
1700 টাকা। দামাদামি 1500।
জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকায়।
আচ্ছা 1300 টাকা ভাই।
1300 টাকা, মাত্র 1300 টাকায় নিতে পারবেন।
জি
আরেক জোড়া মাক্সি কালার রেসার আছে ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 1500, 1300 টাকা
1500। দামাদামি মাত্র 1200 টাকা আজকে এই জোড়াটা, যান মাত্র 1200 টাকা।
দিলাম ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেক জোড়া কবুতর রয়েছে। বন্ধুরা সোহাগ ভাইয়ের ভিডিও মানে কিন্তু A to Z চমক থাকে। কেউ আবার ওই যে প্রথম কিছু অংশ দেখে আবার স্কিপ করেন না, তাহলে কিন্তু ডস খাইবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া রেসার আছে, রানিং রেসার ভাই, গুল্লা।
রেসার না ভাই, এটা গোল্লা। জি ভাই।
আচ্ছা আমারে এই পেয়ারটা রানিং, ডিম বাচ্চা করছে।
জি ভাই, ফুল রানিং। জি, এই পেয়ারটা 2000।
এই জোড়া কত ভাইয়া? 2000। দূর মিয়া, এই পেয়ার 2000 টাকা কেমনে কি কন?
এটা কালারটা দেখেন ভাই, রাসগোল্লা হচ্ছে সুন্দর এটা।
কালারটা দেখছি ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে, একটু কম টম দিলে আর একটু ভালো লাগবো।
জি আচ্ছা ভাই, এটা 1700 টাকা।
হ্যাঁ 1700 টাকা, যান 800 টাকা কমে দেন।
আচ্ছা যান দিলাম 1600 এক।
হ্যাঁ 1600 টাকা বন্ধুরা, এই পেয়ারটা আনকমন, ঠিক আছে? রানিং পেয়ার মাত্র 1600। চিলা দেখতেছি মনে হয় বড় ভাই, এক জোড়া চিলা রানিং পেয়ার, এই জোড়া কত পড়বে?
জি ভাই, ফুল রানিং ভাই। এই জোড়াটা ভাই 1200 টাকা
1200 টাকা। দামাদামি একদম 900 টাকা।
একদম 900, মাত্র 900।
চিলা তো না বন্ধুরা, একদম পুরো আগুন, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা কালার। তো যাই হোক, এই চমৎকার রানিং চিলা জোড়াটা আজকে যারা নেবেন মাত্র 900 টাকা না ভাই, মাত্র 900 টাকা।
জি
এই যে দেখেন বন্ধুরা, কম দামে যারা খুঁজেন তাদের জন্য আজকে ভরপুর কম দামি কবুতর। রানিং পেয়ার ভাই, এটা কি কবুতর ভাই?
জি, ফুল রানিং। এটা গররা।
কালারিং গররা। চোখ দেখেন বন্ধুরা, চোখগুলো দেখেন, দেখেন আল্লাহ তাআলার সৃষ্টি, চোখগুলো কত চমৎকার, দুইটা চোখ কিন্তু সেম টু সেম মাশাল্লাহ। কালারিং গররা রানিং পেয়ার, জোড়া কত বড় ভাই?
জি জি, ফুল রানিং 1500, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই,
আরো 200 কমায় দেন একদম।
একদম 1200 টাকা ভাই।
কি কয়, আরো 100 কমায় দিছে বেশি, মাত্র 1200 টাকা বন্ধু।
জি একদম 1200 টাকা।
তার মানে আমাদের চ্যানেল যে ভক্তরা আছে, বন্ধুরা আছে, তাদের থেকে আমার থেকে বেশি ভালোবাসে সোহাগ ভাই।
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, মাত্র 1200 টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা। ওকে, উপর আছে কবুতর, এটা কি ড্যানিশ নাকি ভাই?
জি জি জি, আছে।
খুলেন দেখাই দেই, ব্ল্যাক কালার ড্যানিশ, যাদের লাগে নিতে পারবে।
ড্যানিশ, ড্যানিশ
এই রানিং পেয়ার, ফুল রানিং, সামনেরটা মাদি পিছনেরটা নর, একদম ঠুট ফ্রেশ।
ফুল রানিং ভাই। জি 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 জি,
দেখেন বন্ধুরা, এই যে দেখেন একদম কিন্তু সামনে চলে আসছে, আমি একটু দেখাইও দেওয়ার চেষ্টা করছি। আর গিয়ারগুলো কতটা লাল আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই পেয়ার কত বড় ভাই?
এই জোড়া ভাই 2500 টাকা।
2500 টাকা। দামাদামি 2000 টাকা।
2000। জি
এই চমৎকার পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকায় রানিং ড্যানিশ।
আচ্ছা, আরও 200 কম ভাই, একদম 1800।
আরো 200 কম, ঈদ অফার, মাত্র 1800 টাকায় জোড়াটা।
জি জি ভাই।
বড় ভাই কবুতর গোসল করছে বেশি পানি দেওয়া ভাই। হ্যাঁ দেখেন বন্ধুরা, পানি পাইছে, কুয়ে পাইছে আর গোসল করছে।
জি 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 জি,
যাই হোক, দুই জোড়ায় কি রানিং? এটা কি কবুতর ভাই?
ফুল রানিং ভাই। এটা গিরিবাস।
দুই জোড়ায় গিরিবাজ, দুই জোড়ায় রানিং।
জি জি জি,
দেখাই দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা সাধ্য অনুসারে। যাই হোক, এক জোড়া কত পড়বে, দুই জোড়া কত পড়বে?
এক জোড়া 1000,
এক জোড়া 1000, দুই জোড়া, দুই জোড়া মাত্র 1500।
দুই জোড়া 1500। জি ভাই।
দেখেন বন্ধুরা 750 টাকা পিস রানিং গিরিবাজ। তাহলে আমার কাছে মনে হয় দুই জোড়া 1400 টাকা দিলে বেশি ভালো হইতো ভাই।
না ভাই 1500 এক।
এক জোড়া 800 টাকা আর দুই জোড়া 1400 টাকা ভাই দিয়ে দেন, এমন করেন কে?
আচ্ছা দিলাম, দাম দিলাম ভাই।
হ্যাঁ বন্ধুরা, যে পেয়ারে নেবেন 800 টাকা জোড়া, আর যারা দুই পেয়ার নিয়ে ফেলাইবেন তাদের জন্য মাত্র 700 টাকা জোড়া, দুই জোড়া 1400 টাকা। চলে আসছি বন্ধুরা বাচ্চা সহকারে মুরগি নিয়ে। এই যে দেখেন, এই মুরগিরই আবার নিচে কতগুলো বাচ্চা আছে, বড় হয়ে গেছে। এই মুরগির বাচ্চা নাকি ভাই এগুলা?
না এটা কয়েল পাখি ভাই।
ও সরি, এটা হচ্ছে মুরগি বন্ধুরা। এটা হলো দুইটা বাচ্চা আছে না, দুইটা বাচ্চা সহকারে মুরগিটা কত?
জি জি জি, এই মুরগিটা 1500 টাকা একদম 1300 টাকা রাখবে।
1500 টাকা। দামাদামি একদম 1300 টাকা, দুইটা বাচ্চা সহকারে রাখা যাবে।
জি
ওকে, এখানে কুয়েল পাখি আছে, কয়টা পিস রানিং এগুলা?
জি, রানিং।
রানিং কুয়েল পাখি, ডিম পারে।
জি।
কত করে পার পিস?
100 টাকা পিস।
100 টাকা পিস।
জি।
আর যারা বেশি নিবে তাদের জন্য 90 টাকা পিস।
90 টাকা।
কুয়েল পাখি বন্ধুরা স্বর্ণের মতো লাগে, খুবই চমৎকার কালার। এদিকে আসেন, এদিকে মুরগি আছে দুই দুই জোড়া। এটা কি অবস্থা খুলেন না রে ভাই, একটু দেখাই দেই।
জি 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 জি। এটা সিল্কি ভাই, একটা একটা হচ্ছে সিল্কি, সিল্কি মোরগ।
একটা হচ্ছে চায়না সিল্কি, একটা হচ্ছে মুরগ, চায়না সিল্কিটা মুরগ।
জি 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 জি।
আর মুরগিটা কি দেশি নাকি?
হ্যাঁ, মুরগিটা দেশি, ফুল রানিং ভাই।
আচ্ছা, এই জোড়াটা রানিং, জোড়া কত পড়বে?
এই জন্য ভাই 3500।
3500 টাকা।
জি, 3000।
দামাদামি 3000 টাকা। ওকে, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা জোড়া, এটা কি অবস্থা?
এই জোড়াটা ভাইয়া 3000 টাকা আমার চাওয়া দাম, একদম 2500 টাকা।
3000 টাকা চাওয়া দাম। রানিং, রানিং মুরগ মুরগি মাত্র 2500 টাকায় বন্ধুরা এই প্যাটার্ন নিতে পারবে, মাত্র 2500 টাকা। সোহাগ ভাই, আরে ভাই কি বনে থেকে আনছেন নাকি?
জি ভাই।
বন মুরগি নাকি এগুলা?
না না, দেশি মুরগি ভাই।
দেশি মুরগি?
জি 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 ভাই, 10টা বাচ্চা আছে,
এ তো বাচ্চা কে ভাই? 10টা বাচ্চা টিকে গেছে গা, 13টা ছিল, 3টা আল্লাহ তাআলা নিয়ে গেছে গা, আর 10টা বড় হয়ে গেছে, এই ভাই গেছে গা আবার।
13টা ছিল, 3টে। জি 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 জি।
তো ভাই 10টা বাচ্চা সহকারে মুরগিটা কত পড়বে?
3000 টাকা।
এই যে দেখেন বাচ্চা বন্ধুরা বাইরে গেছে গা, এই যে দেখেন গেছে গা ভাই। যাই হোক, এটা আইটা আবার আইতাছে, এই যে এই যে এই যে এই যে গেছে গা, কিন্তু ধরে দেওয়া যাবে, সমস্যা নাই।
জি জি জি।
মুরগিটা 10টা বাচ্চাই পাবে। কত পড়বে?
3200 টাকা।
3200 টাকা।
জি, একদম 2800 টাকা নিতে।
কমাই দেন, একদম এক রেট। 10টা বাচ্চা সহকারে মুরগিটা মাত্র 2800 টাকা।
জি ভাই।
নিলেও সই, না নিলেও সই, 2800।